প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দুই দশমিক দুই এর সৃজনশীল তেরো নং করব। বলছে কলার দাম চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট কমে যাওয়ায়, মানে কমে গেছে কলার দাম চারশো বিশ টাকায় পূর্ব অপেক্ষা, মানে আগের অপেক্ষায় দশটি কলা বেশি পাওয়া যায়। ক নম্বরে বলছে একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট সমান দশ হলে সংখ্যাটি নির্ণয় করো। শর্ত দিছে যে সংখ্যাটি মানে একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট সমান দশ, তাহলে আমরা এই শর্তটাকে কাজে লাগাবো। ক নাম্বার লিখব সংখ্যাটির চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট সমান দশ, আমরা এই কথাটা শুধু লিখব। সংখ্যাটির চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট সমান দশ, এই যে আমরা এইখান থেকে এই লাইনটা থেকে এই অংশটা নিব। তাহলে আমাদের বের করতে হবে সংখ্যাটি। তো মাঝে যেহেতু সমান চিহ্ন আছে আমরা বা চিহ্ন দিব প্রথমে, বা চিহ্ন দিয়ে কমা দিয়ে তারপরে লিখব সংখ্যাটি। প্রথমে আমরা এটার সমস্ত ভেঙে নিব, সাত নিচে আমরা জানি এই দুইটা গুণ করে এটা যোগ করতে হবে। চোদ্দ গুণ সাত, চার সাত আঠাশ, সাত আছে দুই নয়, আর যোগ করতে হবে দুই, দুই যোগ করলে হবে শূন্য, হাতে আছে এক, দশ, তাহলে একশো হবে এখানে। আর পার্সেন্টের জন্য আমরা কত জানি, একশো ভাগের এক। পার্সেন্টের মান কত আমাদের সমান একশো ভাগের এক, পার্সেন্ট মানে একশো ভাগের এক, এটা আমরা জানি, সমান কত আছে দশ। এবার কোনাকুনি আমরা যদি কাটাকাটি করি, একশো দিয়ে একশোকে ভাগ করলে এক হয়, তাহলে এক লিখে দিলাম, বা সংখ্যাটি সমান কত থাকবে, এইখানে আছে কত সাত ভাগের দুই, এখানে একটা গুণ চিহ্ন আছে আমাদের, যেহেতু কোনো চিহ্ন নাই, সাত ভাগের এককে এক সমান কত দশ। এবার আমরা লিখব সংখ্যাটি আছে, এইটা গুণ আছে, ওইদিকে গেলে ভাগ হবে, বা সংখ্যাটি সমান, এই ডান দিকেরটা ডান দিকে লিখলাম, কোনো পরিবর্তন হবে না, বাম দিকেরটা যখন ডান দিকে যাবে তখন পরিবর্তন হবে, এই যে বামেরটা ডানে গেলে গুণ আছে ভাগ হবে, সাত ভাগের এক।
আর ভাগ থাকলে আমাদের কি করতে হয়? ভাগ থাকলে আমরা শিখেছি গুণ করতে হবে, গুণ ছাড়া ভগ্নাংশ করা যাবে না। ভাগের গুণ দিলে এটা উল্টিয়ে লিখতে হবে, নিচেরটা লিখব উপরে, উপরেরটা লিখব নিচে। এক উপরে আছে নিচে দিব, সাত নিচে আছে উপরে দিলাম। এবার এক নিচে থাকলে এটার কোনো ভ্যালু থাকে না, এই কারণে সাত দশ সত্তর। তাহলে নির্ণেয় সংখ্যাটি কত পাইলাম আমরা? নির্ণেয় সংখ্যাটি সমান সত্তর। আশা করি এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এইটা নিতে হবে, এই এই জায়গা থেকে এটা নিয়ে আমাদের কাজটা করতে হবে এবং এটা খুব সহজে তোমরা করতে পারবা। খ নং প্রশ্নটি বলছে প্রতি ডজন কলার বর্তমান দাম কত? এটা একটু কঠিন, আমরা প্রশ্নটা আবার পড়ি। কলার দাম চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকায় পূর্ব অপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়। তো প্রথমেই আমরা দেখব কলার দাম কিন্তু কমে গেছে, চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট কমছে। তো চারশো বিশ টাকায় কত টাকা হ্রাস পেয়েছে বা কত টাকা কমেছে? যে টাকাটা কমবে সেই সেই দামটাই হবে দশটি কলার দাম। তো আমরা প্রথমে এটাকে সমস্ত ভেঙে নিব। চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট সমান, এই দুইটা গুণ হবে, উপরেরটা যোগ হবে, গুণ করে যোগ করলে একশো হবে। তো এত পার্সেন্ট কম। আমাদের যদি বলতো যে দশ পার্সেন্ট কম, তাহলে আমরা কি বলতাম? যে একশো টাকায় কমে দশ টাকা, দশ পার্সেন্ট কম মানে একশো টাকায় কমে দশ টাকা। আবার যদি বলে আট পার্সেন্ট কম, আমরা বলবো একশো টাকায় কমে আট টাকা। তাহলে আমরা লিখতে পারি কলার দাম একশো টাকায় কমে সাত ভাগের একশো টাকা।
তাহলে আমরা এটা
এটা লিখে আমরা অঙ্ক শুরু করব। তাহলে কলার দাম সাত ভাগের একশো টাকা একশো পার্সেন্ট কমছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি কলার দাম একশো টাকায় কমে সাত ভাগের দশ টাকা। এবার লিখব আমরা কলার দাম এক টাকায় কমে, তো এক টাকায় কমলে আরও বেশি কমবে, এটা যা আছে আমরা লিখব সাত ভাগের একশো। এই ডান বাম পাশেরটা নিচে চলে আসবে, যেহেতু কলার দাম আরও কমে গেছে এই কারণে এটা নিচে, এই একশো নিচে চলে যাবে। তাইলে আমরা চারশো বিশ টাকার কলা কিনছিলাম, চারশো বিশ টাকায় কত টাকা কমছে আমরা বের করব। তাহলে চারশো বিশ টাকায় বেশি কমবে, আরও বেশি কমলে আমরা উপরে লিখব, আর এইখানে যা আছে ঠিক সেভাবেই লিখব, গুণ চারশো বিশ।
চারশো বিশটা উপরে হবে, কারণ চারশো বিশ টাকায় আরও বেশি হ্রাস পাবে, এই কারণে উপরে। কাটাকাটি করি আমরা, একশো দিয়ে ভাগ করলে একশোকে এক, একশো দিয়ে একশোকে ভাগ করলে এক, সাত দিয়ে যদি আমরা সাতকে ভাগ করি এক, সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে ছয়, সাতে আছে শূন্য। তোমরা ভাগ করে দেখবা, সাত দিয়ে যদি আমরা চারশো বিয়াল্লিশকে ভাগ করি ছয় সাতা বিয়াল্লিশ, আছে কত শূন্য। উপর থেকে নামানোর পর ভাগ না গেলে ফলে শূন্য দিতে হবে, এইখানেও শূন্য দিতে হবে। তাহলে ভাগ করলে কত হলো ষাট, এই যে কাটে আমরা ষাট লিখব। এবার দেখো নিচে এক হয়ে গেছে, আর লেখা লাগবে না নিচেরটা, এটা হলো ষাট, ষাট ওকে ষাট টাকা। তাহলে চারশো বিশ টাকায় কমে গেল ষাট টাকা। এই ষাট টাকাই কিন্তু হবে দশটি কলার বর্তমান দাম। এই বিষয়টাই খুব ভালো করে বুঝতে হবে। আমার এত পার্সেন্ট কমে চারশো বিশ টাকায় যত টাকা কমলো এই টাকাটাই হবে দশটি কলার দাম। এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত না বুঝবা ততক্ষণ পর্যন্ত অঙ্ক করা যাবে না। তো আমরা পেয়ে গেছি দশটি কলার বর্তমান দাম যদি ষাট টাকা হয়, প্রতি ডজন মানে এক ডজন কলার বর্তমান দাম আমরা এখন বের করতে পারবো। তাহলে আমরা বুঝতে পারলাম যে দশটি কলার বর্তমান দাম হবে ষাট টাকা। তো আমাকে বের করতে হবে এক ডজন কলার বর্তমান দাম। তো দশটি ডজনকে টিতে নিতে হবে, এক ডজন সমান বারোটি। তো আমরা দশটি কলার বর্তমান দাম যদি ষাট টাকা হয়, একটি কলার বর্তমান দাম আমরা আগে বের করে নিব। একটি কলার বর্তমান দাম হবে আরও কম, কম হলে এই দশ নিচে আসবে আর এই ষাট থাকবে উপরে টাকা। এবার বের করব বারোটি কলার বর্তমান দাম। বারোটি কলার বর্তমান দাম হবে বেশি, দশ আর ষাট যার যার জায়গায় অবস্থান করবে। এবার আসবে বারো, বারোটি কলার বর্তমান দাম বেশি হবে, এই কারণে বারোটা উপরে থাকবে। আমরা যদি কাটাকাটি করি এক শূন্য এক শূন্য আমরা কমাই দিলাম, কমাই দিলাম মানে দশ দিয়ে ভাগ, এক শূন্য কমানো মানে দশ দিয়ে ভাগ। তাহলে এখানে থাকবে এক আর এখানে থাকবে ছয়, নিচে এক হয়ে গেছে আর লেখা লাগবে না। পাঁচ বারো ষাট, ছয় বারো হবে বাহাত্তর, গুণ করলে লিখবো আমরা বাহাত্তর, সাতে দুই বাহাত্তর টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম বারোটি কলার বর্তমান দাম বাহাত্তর টাকা। তো আমরা লিখব প্রতি ডজন কলার বর্তমান দাম, যেহেতু প্রশ্নে বলছে, অতএব প্রতি ডজন কলার বর্তমান দাম দাম সমান বাহাত্তর টাকা। আশা করি এই অঙ্কটি খুব ভালো করে বুঝতে পেরেছ। এটা যদি না বুঝো ভালো করে তাহলে কিন্তু অঙ্ক দিতে পারবা না পরীক্ষায় এবং পরের অঙ্কটাও করতে পারবা না। এবার আমরা গণং প্রশ্নের উত্তর করব। গণঙে বলছে প্রতি ডজন কলা কত দামে বিক্রি করলে, কত দামে মানে কত কথাটা যেখানে আছে সেটি আমাদের বের করতে হবে। তাইলে কত দামে বিক্রয়, বিক্রয় মূল্য আমাদের বের করতে হবে। কত দামে বিক্রি করলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হবে। তাহলে কি মূল্য বের করতে হবে? বিক্রয় মূল্য। এই বিষয়টা ভালো করে বুঝতে হবে, কি মূল্য বের করতে হবে। আমরা যদি কি দেওয়া আছে আর কি বের করতে হবে সেটা যদি বুঝি তাহলে সহজে অঙ্ক করতে পারবো। তাহলে এখানে বের করব আমরা বিক্রয় মূল্য। কত পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য? তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভে। তো বিক্রয় মূল্য বের করতে হলে আমার ক্রয় মূল্য লাগবে। তো আমরা ক্রয় মূল্য বের করেছি খ নংয়ে, তাই লিখেছি দেখো খ নং হতে পাই প্রতি ডজন কলার বর্তমান দাম মানে ক্রয় মূল্য ছিল আমাদের বাহাত্তর টাকা। তাহলে এইবার আমরা তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করব। আমরা প্রথমে এই তেত্রিশ সমস্ত তিন ভাগের এককে সমস্ত ভেঙে নিব। তো সমস্ত ভেঙলে আমাদের কি করতে হবে, এই তেত্রিশ গুণ তিন যোগ এক দিতে হবে। দেওয়ার পরে আমরা যদি তিন দিয়ে তেত্রিশকে গুণ করি তাহলে নিরানব্বই, এক যোগ করলে হবে একশো, তাহলে তিন ভাগের একশো পার্সেন্ট। এটা কিন্তু লাভ। এই কারণে আমি লিখেছি দেখো ক্রয় মূল্য একশো টাকা হলে, ক্রয় মূল্য একশো টাকা হলে তেত্রিশ তিন ভাগের একশো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে কি, ক্রয় মূল্যের সাথে লাভ যোগ দিতে হবে। তাহলে ক্রয় মূল্য কত আমার একশো, এই একশোর সাথে আমি লাভ কত করব, তিন ভাগের একশো, এই টাকাটা লাভ করব। তাহলে এটা পেয়ে যাব আমরা বিক্রয় মূল্য। এটা বের করার জন্য আমার সমস্ত লসাগু করতে হবে, তিন হবে লসাগু, এটার নিচে আমাদের মনে মনে এক আছে, এক দিয়ে তিনকে ভাগ করলে তিন হবে, তিন দিয়ে একশোকে গুণ করলে তিনশো হবে, যোগ তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে গুণ করলে একশো টাকা সমান তিন ভাগের তিনশো আর একশো হবে চারশো টাকা।
এইভাবে লিখবা। এই অংশটা কিন্তু বুঝতে বা ভগ্নাংশের যে যোগ বিয়োগ, এক দিয়ে তিনকে ভাগ, আমি দেখাই দিই, এক দিয়ে তিনকে ভাগ করলে তিন ওকে তিন, আর উপরের একশো দিয়ে গুণ, একশো হলো সমান তিনশো, এই কারণে আমরা তিনশো লিখেছি। এবার দেখো আমাদের যে মূল্যটা বের করতে হবে এই মূল্যটা ডান দিকে লিখব, আর যেটা অবশিষ্ট থাকবে সেটা লিখব। আমাদের বের করতে হবে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত? তিন ভাগের চারশো, আর ক্রয় মূল্য কত? একশো। তো আমরা লিখব ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য তিন ভাগের চারশো টাকা। এই বিষয়টা ভালো করে আবার একটু বুঝাই দিই আমি। দেখো যে মূল্যটা বের করতে হবে এই মূল্যটা ডান দিকে আর অবশিষ্ট মূল্য থাকবে বাম দিকে। তো আমাদের বের করতে হবে বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্যটা থাকবে আমাদের ডান দিকে আর ক্রয় মূল্য থাকবে বাম দিকে। এটা ভালো করে মনে রাখবা যে যে মূল্যটা বের করতে হবে এই মূল্যটা শেষে বা ডান দিকে রাখবা। এবার আমরা লিখব ক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য তিন ভাগের চারশো টাকা। এবার ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? বেশি হবে না কম হবে? কম হবে। একশো টাকা হলে যদি এত টাকা হয়, এক টাকা হলে আরো কম হবে। তো এটা উপরে থাকবে, এটা নিচে থাকবে। তো আমি এটা ভেঙে একটু লিখে দেখাই দিই। এই একশোটা আসবে নিচে আর উপরে থাকবে তিন ভাগের চারশো। এটাকে যদি আমরা উপরের ভগ্নাংশটাকে আগে লিখি গুণ, এটার নিচে এক আছে, আমরা উল্টাই দিব, একশো ভাগের উপরে যাবে এক। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? তিন গুণ নিচে একশো আর উপরে হবে শুধু চারশো। এভাবে আমরা এটার মূল কাজটা আমরা সহজে লিখে ফেলবো। এই তিনটা নিচে আছে নিচে লিখবো, চারটা উপরে আছে চারটা উপরে লিখবো, আর এই একশোটা নিচে যাবে যেহেতু কম হবে, তো আমরা এখানে নিচে লিখে ফেলব। আমাদের এই লাইনটা কিন্তু না বুঝলেও হবে। এটা হলো তোমাদের যারা একদম পিওর বুঝতে চাও যে কিভাবে আসলো তাদের জন্য এটা। আর সহজ হলো এটা যেভাবে আছে আমরা এইভাবে লিখে দিব, আর যেহেতু কম হবে এই ভগ্নাংশটা নিচে নিব। তো আমাদের এই প্রতি ডজন কলার বর্তমান দাম বা ক্রয় মূল্য ছিল কত টাকা? বাহাত্তর টাকা। বর্তমান দামটাই কিন্তু আমাদের ক্রয় মূল্য। তো এবার লিখব আমরা ক্রয় মূল্য বাহাত্তর টাকা হলে, মানে প্রতি ডজন কলার বর্তমান মূল্য কিন্তু ক্রয় মূল্যটা এই যে প্রতি ডজন বেশি হবে। এই ভগ্নাংশটা যেভাবে আছে এইভাবেই লিখবা, উপরে চারশো গুণ হবে বাহাত্তর, যেহেতু বেশি টাকা হবে বাহাত্তর, ডড় দিবা। এবার আমরা কাটাকাটি করি, এইখানের দুই শূন্য কমাই দিলাম, এইখানেরও দুই শূন্য কমাই দিলাম। দুই শূন্য কমানো মানে একশো দিয়ে ভাগ, এই যে এক রইল, এই যে চার রইল। এটা হলো সহজে কাটাকাটির একটা কৌশল, দুই শূন্য দুই শূন্য কমাই দেওয়া। আমরা যদি বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করি, তিন ওকে তিন, বাহাত্তরে ভাগ করলে তিন দুগুণে ছয় আর থাকে বারো, তিন চারে বারো, তিন চব্বিশে বাহাত্তর। তোমরা ভাগ করে দেখবা। বাহাত্তরকে চার, চব্বিশকে চার দ্বারা গুণ করলে চার চার ষোলো ছয়, হাতে আছে এক, আট একে নয়, ছিয়ানব্বই টাকা। তাহলে দেখো, আমি যদি তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ করতে চাই, তাহলে প্রতি ডজন কলা আমার বিক্রি করতে হবে ছিয়ানব্বই টাকা। তাহলে আমরা লিখব প্রতি ডজন কলার বিক্রয় মূল্য ছিয়ানব্বই টাকা। প্রতি ডজন কলার বিক্রয় মূল্য ছিয়ানব্বই টাকা। আমরা যদি প্রতি ডজন কলা ছিয়ানব্বই টাকা বিক্রি করি, তাহলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হবে। এই অঙ্কটা তোমাদের ইম্পর্ট্যান্ট, তাই আমি করে দিলাম। তোমরা ভালো করে বুঝে তারপর অঙ্কটা করবা। সবাইকে ধন্যবাদ।